আমাদের শরীর কতটা সুস্থ সেটা কিন্তু মূত্রের কালার বা বর্ণ দেখে অনেকটা অনুমান করা যায়। মানুষের মূত্র বিভিন্ন বর্ণের হয়, কখনো ঘোলাটে হয়, কখনো কালো হয়, কখনো সাদা হয় বা বিভিন্ন প্রকার হয়। তো আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো যে মূত্র লাল হলে কী রোগে আপনি আক্রান্ত হতে চলছেন এই সম্পর্কে বিস্তারিত তথ্য, এবং মূত্র যদি লাল হয়েই যায় তাহলে আমাদের হোমিওপ্যাথি মতে যে সমস্ত রেমেডিগুলো আছে সেই সমস্ত রেমেডির চারটি একেবারে ফার্স্ট গ্রেডের রেমেডির কিছু লক্ষণ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমি লিখে ফেলি, Red colour urine, ঠিক আছে, এটার মানে হচ্ছে মূত্র লাল বর্ণের। মূত্র লাল বর্ণের হলে ঘাবড়ে যাওয়ার মতন কোনো কিছু নেই, কারণ সব সময় মূত্র লাল বর্ণের হলে যে জটিল কিছু হবে এমনটা কিন্তু নয়। তবে মোটামুটি চারটি কারণের জন্য মূত্র লাল বর্ণের হয়। এই কারণগুলো আমাদের জানার প্রয়োজন, কেননা এই কারণ জানলে আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা দিতে সুবিধা হয়। কেননা হোমিওপ্যাথির একটা নীতিতে বলা হয়েছে যে causing is very important to us, এটার মানে হচ্ছে যে রোগের কারণটা আমাদের কাছে খুব মূল্যবান। তো আমরা যদি রোগের কারণটাকে উদ্ঘাটন করতে পারি, সেইভাবে আমরা চিকিৎসা দিই, মানে তদ্রূপ ঔষধ খুঁজে বের করে আমরা কিন্তু রোগীকে সহজে আরোগ্য লাভ করাতে পারি। যাই হোক, আমরা চটপট সেই চারটি কারণ জেনে নিই, তাহলে আমাদের সুবিধা হবে। নাম্বার ওয়ানে জানবো মূত্রে রক্ত এলে, ঠিক আছে, মূত্রে যদি রক্ত আসে তাহলে তো মূত্র লাল বর্ণ হবেই, এটা হচ্ছে মেইন কারণ। এবার এই মূত্র যদি লাল বর্ণ হয় তাহলে কিন্তু জটিল রোগ হওয়ার সম্ভাবনা আছে। সেটা হচ্ছে কি যে মূত্র লাল বর্ণের হলে কিডনিতে পাথর হতে পারে, ইউটিআই হতে পারে, মানে মূত্রনালীতে ইনফেকশন হতে পারে, প্রোস্টেট গ্রন্থির প্রোস্টেট গ্রন্থির কোনো রোগ হতে পারে, বা টিউমারও হতে পারে, ক্যান্সারও হতে পারে। তো এই ধরনের অসুবিধা যদি দেখা দেয় তবে কিন্তু মূত্রে রক্ত আসে। তো মূত্রে রক্ত যদি আসে তাহলে তো মূত্র লাল বর্ণের হবে। এবার নাম্বার টুতে বলবো বিশেষ ধরনের কিছু ঔষধ আছে, বিশেষ করে অ্যালোপ্যাথি ঔষধ, বিশেষ ধরনের কোনো ঔষধ আছে, সেই ঔষধের কারণেও কিন্তু মূত্র লাল বর্ণের হয়। তো ঔষধের কারণের জন্য যদি মূত্র লাল বর্ণের হয় তাহলে বেশি পরিমাণে জল খেলে সে লাল বর্ণটা অটোমেটিক্যালি সেরে যায়। আমি তো প্রথমেই বলেছি যে মূত্র লাল বর্ণের হলে ঘাবড়ে যাওয়ার মতো কোনো কিছু নেই। এবার নাম্বার থ্রিতে জানবো বিশেষ ধরনের কিছু খাবার। এই যে আমাদের যে বিট আছে, বিট বলি আমরা, বিট গাজর একসঙ্গে বলে না, গাজরটা নয় কিন্তু বিট, বিট আছে, তারপরে ফল আছে ব্ল্যাকবেরি, এই বিট তারপরে ব্ল্যাকবেরি যদি এই খাবারগুলো খাওয়া হয়, এই ধরনের খাবারগুলো খাওয়া হয় তাহলেও কিন্তু মূত্র লাল বর্ণের হয়। সুতরাং এটা খাওয়ার পরে মূত্র লাল বর্ণের দেখলে কখনোই ঘাবড়ে যাবেন না। নাম্বার ফোরে জানবো টক্সিন আর হচ্ছে পারদের কারণেও কিন্তু মূত্র লাল বর্ণের হয়। টক্সিন একটা বিষাক্ত পদার্থ আমাদের শরীরের মধ্যে হয়, উৎপন্ন হয়। যদি সে টক্সিন উৎপন্ন হয় বা পারদ ঘটিত অনেক রেমিডিও, অনেক ঔষধও আছে, বিভিন্ন ধরনের ঔষধও আছে, সেই সমস্ত ঔষধ খেলেও কিন্তু এই মূত্রটা লাল বর্ণের হতে পারে। তো আমি মোটামুটি এই চার প্রকার কারণ দেখালাম, যে এই কারণের মধ্যে মেন যে কারণ আছে আগে সে কারণটা সরিয়ে দিতে হবে এবং প্রয়োজন অনুসারে তদ্রূপ ঔষধ প্রয়োগ করতে হবে। এবার এই মূত্র লাল বর্ণের হলে আমাদের হোমিওপ্যাথিতে যে ঔষধগুলো আছে তার চারটি ঔষধের, ভীষণ গুরুত্বপূর্ণ চারটি ঔষধের কিছু লক্ষণ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে আমি খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাচ্ছি। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা এই লক্ষণগুলো শুনুন, কেননা হোমিওপ্যাথি ঔষধ তো লক্ষণ লক্ষণভিত্তিক চিকিৎসা হয়, লক্ষণের সঙ্গে যদি রুগীর লক্ষণের অ্যাডজাস্ট না হয় তাহলে কিন্তু ভালো ঔষধেও কোনো কাজ হয় না। তাই আপনাদের আমি রিকোয়েস্ট করবো আপনারা ধৈর্য ধরে এগুলো শুনুন, তাতে আপনাদের খুব উপকারে আসবে। আমি প্রথমেই এই মূত্র লাল বর্ণের হয়ে গেলে যে সমস্ত ঔষধ ভালো কাজ করে তার একেবারে ফার্স্ট গ্রেড একটা রেমিডিসের কথা বলবো, সেটা হচ্ছে বেনজোইক অ্যাসিড, ঠিক আছে? এটা সিক্স power এর ভালো চলে, সংক্ষিপ্ত নাম লিখলাম তাতে সময়টা কম লাগবে। এবার এই বেনজোইক অ্যাসিডের ক্ষেত্রে আমরা রোগীদের কী লক্ষণগুলো দেখতে পাবো? এই মূত্র তো লাল বর্ণের হবেই, এটা প্রত্যেকটা ঔষধেরই হবে, সুতরাং এই কমন কথা বারবার ব্যবহার করাটা ঠিক নয়। তো এর সঙ্গে সঙ্গে দেখব যে আমরা মূত্রের পরিমাণ কমে গেছে, মানে প্রস্রাবের পরিমাণ কমবে। এছাড়াও আরও দেখা যাবে প্রস্রাবে প্রচণ্ড দুর্গন্ধ, মানে প্রস্রাবে যে এত দুর্গন্ধ যে রুগীরা কিন্তু নিজেরাও প্রস্রাব করার সময় কিন্তু এই দুর্গন্ধ পাবে। আর এই বেনজোইক অ্যাসিডের রুগীদের যদি মূত্র ধরে রাখা যায় তাহলে কিন্তু কোনো সেডিমেন্ট পড়ে না, মানে কোনো রকম তলানি কোনো অবস্থায় পড়ে না। এটা একটা খুব সুন্দর একটা লক্ষণ।
এবার আপনি যদি খেয়াল করেন যে রুগী ফুলে যাচ্ছে, মানে শোধভাব আছে বা মাথার কোনো সমস্যা আছে বা ওই বাতের কোনো সমস্যা আছে, বিশেষত গিঁট বাত, এই রকম রুগীদের জন্য একেবারে বেনজোইক অ্যাসিড অব্যর্থ ফল দেয়। এবার এই বেনজোইক অ্যাসিড যদি আপনি ব্যবহার করতে চান তাহলে সিক্স শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে আপনি দিনে তিন থেকে চারবার ব্যবহার করতে পারেন। সূক্ষ্ম মাত্রায় ডোজটি কী, এই ভিডিওটির শেষের দিকে আমি খুব সহজ ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। নাম্বার টুতে বলবো, এই মূত্র লাল হওয়ার জন্য খুবই কার্যকারী এবং কমন একটা রেমেডি, সেটা হচ্ছে পিআরওয়াই। এটার মানে হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবা, সংক্ষিপ্ত নাম লিখলাম এই ব্রায়োনিয়া অ্যালবা। এবার এই ব্রায়োনিয়া অ্যালবা রোগীদের ক্ষেত্রে কীরকম লক্ষণগুলো দেখা যাবে, তো সেই লক্ষণগুলোর মধ্যে হচ্ছে এই ব্রায়োনিয়া অ্যালবার রোগীদের মূত্রের পরিমাণ কম বা বাড়া, এ দুটোই কিন্তু হতে পারে। এবার বাড়বেই বা কখন আর কমবেই বা কখন, এই বিষয়টা আমি বলে দিলে একেবারে ক্লিয়ার হয়ে যাবেন। এছাড়া ব্রায়োনিয়া রোগীকে আপনারা অনেকেই চেনেন, ব্রায়োনিয়া সম্পর্কে বিশেষ কিছু বলতে হবে না। তো বিশেষ যে লক্ষণটি সেটা হচ্ছে যে রুগী যদি প্রাথমিক অবস্থায়, মানে রুগী আপনার কাছে কি অবস্থায় এলো, যদি দেখা যায় যে রুগীর মূত্র লাল বর্ণের হচ্ছে দুই চার দিনের মধ্যে আপনার কাছে এলো, মানে প্রথম দিকে ফার্স্ট স্টেজে যেটাকে বলা হয়, প্রথম দিকে মূত্রের পরিমাণ বাড়ে আর শেষের স্টেজে মূত্রের পরিমাণ কমে, মানে পুরাতন অবস্থায় মূত্রের পরিমাণ কমবে আর প্রথম দিকে মূত্রের পরিমাণ বাড়বে। এই বিষয়টা অবশ্যই অবশ্যই থাকবে যদি ব্রায়োনিয়া রোগী হয়ে থাকে। আর এই ব্রায়োনিয়া এই রোগের জন্য, মানে মূত্র লাল হয়ে গেলে তার জন্য সিক্স শক্তি বা থার্টি শক্তি বেশ ভালো কাজ করে। যদি আপনি সিক্স শক্তি ব্যবহার করেন দিনে তিন থেকে চারবার, আর যদি থার্টি শক্তি ব্যবহার করেন দিনে দুবার ব্যবহার করতে পারেন, অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে। এবার থার্ড নাম্বার রেমেডি, এটাও একটা কমন রেমেডি, ভীষণভাবে কার্যকরী, ক্যান্থারিক্স। এটা থার্টি শক্তি ব্যবহার করতে পারেন। এবার এই ক্যান্থারিসের রোগীদের কোন ধরনের লক্ষণ থাকে এটা আপনারা জানেন যে অবিরত মূত্রত্যাগের ইচ্ছা এবং জ্বালা, এই দুটো হচ্ছে ক্যান্থারিস নির্বাচনের একটা সহায়ক লক্ষণ। মানে রোগীদের বারবার মূত্রত্যাগের ইচ্ছা, আমাদের যেমন ওই যে নাক্স ভূমিকায় রোগীদের বারবার মলত্যাগের ইচ্ছা, তদ্রূপই এই ক্যান্থারিস ঔষধটি মূত্ররোগের ক্ষেত্রে নির্বাচন করতে হলে অবিরত মূত্রত্যাগের ইচ্ছা, মানে বারবার মূত্রত্যাগ করার ইচ্ছা এবং মূত্রত্যাগের পরে জ্বালা, এই এই দুটি থাকেই থাকে। আর আরও সুন্দর বিষয় আছে, মূত্র ত্যাগকালে মূত্র কয়েক ফোঁটা পড়ে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। এই লক্ষণটি কিন্তু আপনি পাবেন ক্যান্থারিসের রুগীদের। ক্যান্থারিস সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের বলতে হবে না।
এবার থার্টি শক্তি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। আর একটা সংক্ষিপ্ত কথা বলে বলে দিই, সেটা হচ্ছে ফুসফুসের পীড়া আছে, মানে লাংসের কোনো সমস্যা আছে এবং মাথার রোগ আছে, এই ধরনের রুগীদের ক্ষেত্রে ক্যান্থারিস কিন্তু ভালো ফল দেয়। যদি এই রোগে আক্রান্ত রুগীদের মূত্রের এই রোগটি আসে তাহলে আপনি ক্যান্থারিস ওষুধটি দিন, রোগী কিন্তু সহজে আরোগ্য লাভ করবে। আমি প্রথম যে রেমেডিটিতে বলেছিলাম সেই রেমেডিটি কাদের কথা বলেছিলাম একটু খেয়াল করে দেখুন, কিছু কিছু তফাৎ অবশ্যই আছে লক্ষণের সঙ্গে। আমি সর্বশেষ রেমেডিটির নাম লিখি, সেটা হচ্ছে সংক্ষিপ্ত নাম লিখি সিপিয়া থার্টি, ঠিক আছে। এবারে সিপিয়া রুগীদের ক্ষেত্রে কোন ধরনের লক্ষণগুলো পাবেন? এই সিপিয়া রুগীদেরও কিন্তু বারবার মূত্রবেগ হয়, ওই আমাদের ক্যান্থারিসের মতো। তো ক্যান্থারিসে আর একটা লক্ষণ নেই যেটা সিপিয়া রুগীদের আছে, সেটা হচ্ছে কি যে এই বারবার মূত্রবেগের সঙ্গে তল পেটে ভারবোধ, মানে তল পেটে হ্যাভিংনেস, এই লক্ষণটি কিন্তু আমাদের ক্যান্থারিসে নেই, কিন্তু সিপিয়া রুগীদের থাকে। এবার সিপিয়া রোগীদের আরও সুন্দর লক্ষণ আছে, সেটা হচ্ছে মূত্রে প্রচণ্ড দুর্গন্ধ হয়। দুর্গন্ধ হয় তো আমাদের বেনজোইক অ্যাসিডেও। তো এর সঙ্গে বেনজোইক অ্যাসিডের পার্থক্যটা করে দিই। আমি বলেছিলাম দেখুন খেয়াল করে যে বেনজোইক অ্যাসিডের মূত্র যদি ধরে রাখা যায় তাহলে কিন্তু কোনো তলানি পড়ে না। এবার আমাদের এই সিপিআর রুগীদের যদি মূত্র ধরে রাখা যায় তবে তলানি পড়ে, এবং সে তলানির কালারটা হচ্ছে কাদার মতন, ওই কাদা গোলালে যে জলটা হয় যেরকম দেখতে ঠিক তদ্রূপই দেখতে হয়। দেখুন একটা ঔষধ থেকে আর একটা ঔষধ অবশ্যই পার্থক্য আছে। তো যাই হোক, এবার সিপিএ আপনি থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন, এবং যদি আপনি এই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে খাওয়ান তাহলে বারের পরিমাণ আপনি বাড়াতে পারেন, তাতে কোনো প্রকার অসুবিধা হয় না। এবার সূক্ষ্ম মাত্রায় ডোজটা আপনি কীভাবে বানাবেন সেটা হানিম্যানের নীতি অনুসারে আপনি আপনাকে নিতে হবে পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার। এবার এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে কয়েক ফোঁটা আর এস দিয়ে নেবেন, রেকটিফাইড স্পিরিট। তারপরে আপনার নির্বাচিত ঔষধ, মানে এই ঔষধের মধ্যে সবথেকে বেশি কমন আছে রোগীর ক্ষেত্রে যে রেমেডিটি, সেটাই হবে আপনার নির্বাচিত ঔষধ। তো এই নির্বাচিত ঔষধের ওয়ান ড্রপ দিতে হবে। ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এবার এক ফোঁটা দেওয়ার পরে এটাকে ভালো করে ঝেঁকে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পরে এই চা চামচের দু চামচ করে, অথবা এই যে পাঁচশো এম এল জল যেটাকে গুলে নিলেন পাউন্ডের বোতলে, সেই বোতলের দু ডাকনা খাওয়ালেই কিন্তু সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হানিম্যান, জয় হোমিওপ্যাথ।